আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড নিজেরা তৈরি করবেন। সো তার আগে আমি আপনাদের কাছে একটি কোর্স সম্পর্কে কিছু বলতে চাই, কিন্তু কোর্স সম্পর্কে বিস্তারিত বলার আগে আপনারা একটি ভিডিও ক্লিপ দেখেন। বন্ধুরা, আপনারা যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেই ভিডিওটি আমি নিজে তৈরি করেছি এবং মোবাইল ফোনের মাধ্যমে। সো আমাদের যে কোর্সটি রয়েছে, আশা করছি আপনারা কোর্সের ফিচার সমূহ এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আমাদের ভিডিওতে কত সুন্দরভাবে আপনাদেরকে অ্যানিমেশনগুলো শেখানো হবে। আমাদের কোর্সের প্রাইস হচ্ছে ছয়শত বিশ টাকা। তবে আপনারা যদি ষোলোই ডিসেম্বরের আগে ভর্তি হন, অর্থাৎ ষোলোই ডিসেম্বর রাত বারোটার ভিতরে ভর্তি হন, তাহলে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ মাত্র তিনশো দশ টাকায় আমাদের কোর্সটি কিনতে পারবেন। আমার মনে হয় না এত কমে আপনারা কোনো কোর্স ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা ষোলোই ডিসেম্বর পরে ভর্তি হন, অর্থাৎ ষোলো ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা চারশত দশ টাকার মাধ্যমে ভর্তি হতে পারবেন এবং এর পরবর্তীতে ফি হবে ছয়শত বিশ টাকা। আশা করছি আপনারা কোর্সের মূল্য প্লাস ফিচার সমূহ বুঝতে পেরেছেন। আর আমাদের কোর্সের যে ফিচার রয়েছে সেই ফিচারগুলো হচ্ছে, আমাদের কোর্সে ভর্তি হলে আপনাদেরকে তিনশো প্লাস ব্যাকগ্রাউন্ড দিয়ে দেওয়া হবে। আপনাদের যে প্রয়োজনীয় ক্যারেক্টারগুলো রয়েছে সমস্ত ক্যারেক্টারগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে এবং সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তাছাড়া আমাদের কোর্সে আরো অনেক ধরনের ফিচার রয়েছে, যেগুলো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলেই আপনারা সবকিছু বিস্তারিত জানতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম কি? আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ দিবেন, সাথে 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 আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। কোর্সে কোর্সের মূল্য প্লাস ফিচার সমূহ যা কিছু রয়েছে, কোর্সে যা যা পাবেন সবকিছু মেসেজ দেওয়ার পর হোয়াটসঅ্যাপে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখুন কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আমাদের কোর্স সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। প্রথমে আপনারা আইবিআইএস পেইন্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা নতুন একটি পেজ নেবেন, মাই গ্যালারিতে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে স্ক্রল করে নিচে যাবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে ওকে করে দেন। এবার আপনারা কি করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড আমরা তৈরি করব। নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হয়েছে। এবার আমরা কি করব, এখানে আঁকাআঁকি করব বা অঙ্কন করব। প্রথমে আপনারা এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনারা এই যে প্লাস আইকন এখানে ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে একটা দাগ টানেন, সোজা করে আপনারা এখানে একটা এভাবে একটা দাগ টানেন। সেম ভাবে বিপরীত দিকে এখানেও একটা আপনারা এভাবে দাগ টানেন।
দাগ টানার পর এখানে ক্লিক করেন, আঙ্গুল দিয়ে চেপে ধরে এভাবে ঘুরিয়ে সোজা করে দেন। সোজা করার পর এভাবে একটা দাগ টানেন, সেম ভাবে উপরের দিকে একটা দাগ টানেন। এবার এখানে একটা ক্লিক করেন, অফ করে দেন। এবার আমরা কি করব, বাইরের এক্সট্রা অংশগুলো রিমুভ করব। ব্রাশ আইকনে ক্লিক করেন, ইরেজারে যান। এবার আমরা কি করব, ভিডিওতে দেখানোর মতো সিস্টেম আপনারা কি করবেন, এই যে এক্সট্রা যে বেশি অংশগুলো রয়েছে, বাড়তি অংশগুলো যে রয়েছে, এটা এভাবে আঙ্গুল দিয়ে রিমুভ করে দেন। ভিডিওতে দেখানো সিস্টেমে আপনারা রিমুভ করবেন, এভাবে রিমুভ করে দেন। চতুর্দিকে যে বেশি অংশগুলো রয়েছে সেগুলো কি করবেন, দেন এভাবে রিমুভ করে। ব্যাকগ্রাউন্ড তৈরি করা তেমন বেশি কোনো কষ্টের কাজ না বা কঠিন কাজ না, চেষ্টা করলে পারা যায়, চেষ্টা করলেই পারা যায়। একটু চেষ্টা করেন, একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে চেষ্টা করেন, দেখবেন সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে যে ব্যাকগ্রাউন্ডটি দেখিয়েছি থাম্বনেইলে, সেই ব্যাকগ্রাউন্ডটি আমি এখানে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এতটুকু কাজ আমাদের হয়ে গেলে এখানে আবার একটা ক্লিক করেন, ব্রাশ আইকন সিলেক্ট করেন, এখানে আবার ক্লিক করেন, এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনারা এই যে এখানে চেপে ধরে এভাবে এই যে এভাবে কোনাকুনি করে দেন, মানে স্কেলের দাগটা দুই কর্নারে রাখেন, এই যে এভাবে কর্নারে রাখেন। কর্নারে রাখার পর এভাবে জুম করেন, জুম করে এই কর্নার থেকে একটা দাগ টানেন। সেম ভাবে নিচের দিকে একই রকম সিস্টেমে স্কেলটাকে আমরা কি করব, স্কেলটাকে আমরা দুই কর্নারে বসাবো, এই যে এভাবে বসাবো। বসানো শেষ, জুম করেন, একটা দাগটা নেন, সুন্দর করে একটা এভাবে একটা দাগটা নেন। চতুর্দিকে চতুর্দিকে এভাবে আমরা কোনাকুনি দাগগুলো টানবো। স্কেলটাকে আগে সোজা করে বসাবো। স্কেলটাকে আগে কি করব আমরা, এভাবে সোজা করে বসাবো, একটা করে দাগ টেনে দেবো। সেম ভাবে উপরেরটা এবার জুম করেন, জুম করেন, জুম করে বেশি বেশি, অর্থাৎ বেশি জুম করবেন, অনেক বড় করে, তারপর আপনার অঙ্কন করবে সুন্দর হবে। দেখেন আমি অঙ্কন করছি, আপনারা একটু খেয়াল করেন। শেষ, শেষ, এতটুকু কাজ শেষ। এখানে একটা ক্লিক করেন, অফ করে দেন। অফ করে দেওয়ার পর দেখেন বাড়তি কোনো অংশ আছে কিনা, এই যে এই অংশটা রিমুভ করে দেন। ব্রাশ আইকনে ক্লিক করেন, ইরেজার মুছে দেন, এই যে একটা মুছে দেন, এই অংশটা মুছে দেন, শেষ। দেখেন আমাদের আর কোনো কাজ নেই। এবার আমরা রং করব। রং করার জন্য আপনারা এখানে একটা ক্লিক করবেন, বাকেটে ক্লিক করেন, কালার আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করেন। এই যে আমি এই কালারটা করব, এই কালার এনে আমি যে বাকেট একটি করে ক্লিক করে দিলাম, কালার হয়ে গেছে। ফ্লোরটা কালার করবো, এই জন্য একটু ডার্ক কালার করবো, একটু ডার্ক। আমি আমার পছন্দের কালার করে নিলাম, হ্যাঁ ক্লিক করে দিলাম। এবার উপরের অংশটা কালার করব, হালকা গোলাপি করে দিলাম, শেষ। আপনারা দেখতে পাচ্ছেন রুমের লুকটা চলে এসেছে। এবার আবার আবার কি করবেন, ব্রাশ আইকন সিলেক্ট করেন, কালো কালার সিলেক্ট করেন, এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পর এবার আমরা বর্ডার টানবো। আমরা কি করব? বর্ডার টানবো। এই যে কলমের যে সাইজটা রয়েছে সেই সেই সাইজটা একটু চিকন করে দেন। এবার আমরা বর্ডার টানবো। এভাবে একটা বর্ডার টানেন। এভাবে আপনারা বর্ডার টানবেন। সোজা করেন, স্কেলটাকে সোজা করেন, সোজা করে এখান থেকে একটা বর্ডার টানেন, একই সাইজ রেখে একই সাইজ রেখে বর্ডার টানেন। কোনোটা মোটা কোনোটা চিকন করবেন না, একই সাইজ রাখবেন। একই সাইজ রেখে আপনারা কি করবেন, বর্ডার টানবেন। এই যে বর্ডার টানেন, সেমভাবে নিচের দিকেও বর্ডার টানেন। আগে সোজা করি, সোজা রেখে নিচের দাগটা টেনে নিই। নিচের দাগটা টানা হয়ে গেলে বাঁকা করে, এভাবে বাঁকা করে বর্ডারটা টেনে নেব। সেম টু সেম ভাবে বিপরীত দিকে, সেম টু সেম ভাবে আমরা বিপরীত দিকের দাগটাও টানবো। এবার এখানে ক্লিক করেন, অফ করে দেন। সাদা কালার সিলেক্ট করেন, বা কেটে যান, একটা করে ক্লিক করে দেন। এই যে এখানে ফাঁকা রয়েছে, তার জন্য আমরা কালারটি ঠিকভাবে করতে পারিনি। ব্রাশ এখন সিলেক্ট করেন, সিলেক্ট করে ফাঁকা অংশটা পূরণ করে দেন। বাকেটে যান, সাদা কালার সিলেক্ট করেন, একটা করে ট্যাপ করে দেন, একটা করে ট্যাপ দিয়ে দেন। ক্লিক করেন, ক্লিক করেন। এবার দেখেন তো রুমের চেঞ্জ, রুমের কিছু চেঞ্জ দেখতে পাচ্ছেন। এবার দেখেন লুকটা, ব্রাশ এখন সিলেক্ট করেন, কালোটা রিমুভ করেন। কালোটা কি করবেন, ভিডিওতে দেখানো সিস্টেমে রিমুভ করে দেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি যতটুকু কম সময়ের মাধ্যমে, যতটুকু কম সময়ের মধ্যে তৈরি করা যায় তৈরি করার চেষ্টা করছি। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করার চেষ্টা করছি যেন আপনারা খুবই তাড়াতাড়ি ব্যাকগ্রাউন্ডগুলো ডিজাইন করতে পারেন। এভাবে রিমুভ করেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই উপকার হয়েছে। ব্যাকগ্রাউন্ড ডিজাইন করা এভাবে সব জায়গায় পাবেন না কোনো কোর্স ছাড়া। আমি যতটুকু পারি চেষ্টা করছি। তবে আমাদের একটি কোর্স রয়েছে, আমাদের একটি কোর্স রয়েছে। কোর্সের প্রাইস হচ্ছে মাত্র তিনশত দশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। কোর্সের প্রাইস ছয়শো বিশ টাকা, কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কোর্সের প্রাইস হয়েছে মাত্র তিনশো দশ টাকা এবং ষোলো ডিসেম্বর পর্যন্ত এই অফারটি চলমান থাকবে। আপনারা ষোলো ডিসেম্বরের ভিতরে মাত্র তিনশো দশ টাকার মাধ্যমে এই কোর্সটি কিনতে পারবেন। সো ফাইনালি আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি সেটি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনারা কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায় মোবাইলের মাধ্যমে সে বিষয়টি শিখতে পেরেছেন। আমাদের এই কোর্সে ব্যাকগ্রাউন্ড তৈরি করা, ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা, ক্যারেক্টার তৈরি করা, সব ধরনের, অর্থাৎ একটি কার্টুন ভিডিও বানানোর জন্য যত কিছুর অ্যানিমেশন প্রয়োজন এ টু জেড সবকিছু আমাদের এই কোর্সে শেখানো হবে, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।